বাংলাদেশ বিমান বাহিনীর ডিসক্লোজড করা দুর্ঘটনার হিসাব ৮ এপ্রিল ২০০৮, চেঙ্গো এক্সে ক্র্যাশ দুর্ঘটনা, একজন। ২০ ডিসেম্বর ২০১০, কক্সবাজারে মিশন বিমানের দুর্ঘটনায় পতন, ২ জন। ২৬ জুলাই ২০১১, কক্সবাজারে MI-13 crash, ৩ জন। ২৯ এপ্রিল ২০১২, কক্সবাজারে মিশন বিমান উড্ডয়ন দুর্ঘটনায় অন্তর্ভুক্ত একজন। ৮ ডিসেম্বর ২০১৪, টাঙ্গাইল ট্রেনিং দুর্ঘটনায় প্রাণহানি, একজন। ৯ মে ২০১৮, সেন্ট মার্টিন মেরিটাইম রেস্কিউতে মিশন দুর্ঘটনা, ৮ জন। ৩ জুলাই ২০২২, জহুরুল হক বেইস, যশোরে ক্র্যাশ, ২ জন। ৮ জানুয়ারি ২০২৪, কক্সবাজার মেরিটাইম রেস্কিউতে দুর্ঘটনায় বিশেষ, ২ জন। ৩ জুন ২০২৪, কক্সবাজার মেরিটাইম মিশন দুর্ঘটনায় বিশেষ দেশের বিশেষ, ২ জন। ২৩ নভেম্বর ২০১৮, যশোর বিরিশিরি মিশন টার্গেটে দুর্ঘটনায় পতন, ২ জন। ৮ মে ২০২৪, যশোরে মিশন দুর্ঘটনায় বিশেষ দেশের বিশেষ, ২ জন। ২৯ জুলাই ২০২৪, বিরিশিরি প্রশিক্ষণ দুর্ঘটনায় ঢাকায় আহত বিশেষ, একজন।